আমাদের জিমেইল অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা অথবা লুকিয়ে অন্য কেউ চালাচ্ছে কিনা কিভাবে চেক করব, চলুন সম্পূর্ণ প্রসেসটি শিখে আসি। এটি চেক করার জন্য আমরা প্রথমে চলে যাব জিমেইল অপশনে।
জিমেইল আসার পর উপরের দিকে একটা লোগো দেখতে পারবো, এই লোগোতে একটি ক্লিক করব। এবার ম্যানেজ your Google account এই অপশনটিতে একটি ক্লিক করব।
এবার এরকম একটি পেজ দেখতে পারবো, এখান থেকে your device এই অপশনটিতে একটি ক্লিক করব। ইউর ডিভাইসে আসার পর আমরা দেখতে পারবো আমাদের জিমেইলটি কয়টি ফোনে লগ ইন রয়েছে। এখান থেকে যদি আমরা দেখতে পাই অপরিচিত ডিভাইস শো করছে, তখন আমরা এই ডিভাইসটির উপর ক্লিক করে এটাকে লগ আউট করে দিব। আমি এখান থেকে একটি ডিভাইস লগ আউট করে দেখাবো, তার জন্য আমি এই ডিভাইসটির উপর একটি ক্লিক করব। ডিভাইসটিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের জিমেইলটি দিয়ে এই ডিভাইসে এই অ্যাপসগুলো ব্যবহৃত হচ্ছে। ডিভাইস থেকে জিমেইলটি লগ আউট করার জন্য আমরা সাইন আউট অপশনটিতে একটি ক্লিক করব। আবারও সাইন আউট অপশনটিতে একটি ক্লিক করব। সাইন আউট অপশনটিতে ক্লিক করলে ওই ডিভাইস থেকে আমাদের জিমেইলটি লগ আউট হয়ে যাবে। এবার আমাদেরকে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে, তাহলে আমাদের জিমেইলটি সুরক্ষিত থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।